হাতে চুড়ি আর নাকে নাকের তা না পড়লে নাকি স্বামীর অমঙ্গল হয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ দেখার জন্য আপনাদের স্বাগতম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই কিন্তু সাথে থাকবেন। আপনাদের সহযোগিতায় এবং আপনাদের ভালোবাসায় এত দূর পর্যন্ত আসতে পেরেছি। যদি সবসময় পাশে না থাকেন তাহলে কি আর হয়। প্রতিদিনের মতো আজকেও একটি ডেলি ব্লগ শুরু করেছি সকাল থেকেই। আজকে ব্লগ ভিডিও বানানোর জন্য কোনো মুডই ছিল না, কোনো কাজ কামই করতে ইচ্ছে করে না। যেহেতু মানে বাবার বাড়িতে থাকলে কাজ কাম একটু কমই করতে ইচ্ছে করে, কেননা মেয়েরা বাবার বাড়িতে থাকলে একটু বেশি আলসে হয়ে যায়, তখন আর কাজ করার ইচ্ছাই থাকে না। এই তো সকালবেলা উঠেছিলাম, এরপরেই তো আমার গাছে আজকেও একটি সাদা জবা ফুলে ফুটেছিল, তো ওইটা ছিঁড়ে নিয়ে আসলাম, একটু ঢং ঢং করলাম এবং ছেলেকে দিলাম। ছেলেও আমার মতো ফুল খুব পছন্দ করে। এই তো আজকে আমার মায়ের অফিস রুমটা সুন্দর করে লেপা হয়েছে। এটাকে আমরা লেপা বলি, অনেকে আবার অনেক কিছুই বলে, তবে আজকে কিন্তু এইটা আমিই লিপেছি। সব সময় আমার মাই করে, তবে আজকে আমি একটু শখ করে লিপলাম। গ্রামের বাড়ির মেয়েরা এইসব খুব ভালোই পারে, তবে পারলেও আমি কখনোই কাজ করি না, মানে আমার আম্মু করতে দেয় না, কিন্তু সব কাজই আমি শিখেছি। আমি সব কাজই আমার মাকে সাহায্য করি। কিছু কিছু মেয়েরা আছে না যে আমি এই কাজ করি না বা করিনি, কখনো করবও না, মানে শ্বশুরবাড়ি গিয়ে বলে আমার মা তো এই কাজ আমাকে করতে দেয়নি। যদি বাবার বাড়িতে থাকতে একটু মায়ের সাথে সাহায্য করতে, তাহলে এই কথাগুলো শ্বশুরবাড়ি গিয়ে বলতে হতো না। শ্বশুরবাড়িতে গিয়ে তো কাজই করতে হবে বাছা, এটা চিন্তা করে যদি না যাও তাহলে কি আর হয়। তারপরও মায়ের মতো কেউ হয় না। গ্রামের এইদিকে সবসময় বলা হয় যদি বিয়ের পরে মেয়েদের নাকে নাকের তা না পরা হয় আর হাতে চুড়ি না থাকে তাহলে নাকি স্বামীর অমঙ্গল হয়। তবে অনেক মেয়েরাই বিয়ের পর শখ করে কিন্তু এই দুইটা জিনিস পরে, ভালো লাগে পরতে বিয়ের পর। আমিও পরেছি, তবে এখন পরি না। রাইয়ান ছোট থাকতে ও ব্যথা পেত। প্রায় এই দুই বছর যাবৎ আমি চুড়ি পরছি না। এর জন্য কি আমার স্বামীর অমঙ্গল হচ্ছে? এটা একদমই ভুয়া কথা। এই ধরনের কথা একদমই শুনতে হয় না বা মানতেও হয় না। আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, আমার কিন্তু এক পিস আলু পড়ে গিয়েছিল। এই তো বিকেলবেলা কি করব, ফুল দেখলেই মন চায় একটু ভিডিও করি, তাই ফুলটা পড়েছিল রাস্তায়, একটু কুড়িয়ে নিয়ে ভিডিও করলাম। এই ফুলটা আপনাদের কাছে কেমন লাগে? আমার কাছে তো বেশ ভালোই লাগে। তো বিকেলবেলা আমার পুচকুটাকে নিয়ে তো একটু বের হওয়াই লাগে, কোথায় আর যাব, আমাদের এখানে তো আর অত সুন্দর সুন্দর জায়গা নেই। এর জন্যই তো আমাদের বাড়ির সামনে রাস্তায় ওকে নিয়ে একটু হাঁটাহাঁটি করি, বাচ্চাদের সাথে খেলা করে। আর এই যে এই পাটিগুলো কারা কারা বুনতে পারেন? আমি পারি, আমার মার কাছ থেকে আমি শিখেছি। এই যে সাইডে মেরির মতো দেয়, সব কিছুই মায়ের কাছ থেকে শেখা। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।